বছরের প্রথম দিনেই অপারেশন, পাটা একেবারে কেটেই দিয়েছে। এইদিকে রুহি কি করেছে দেখো, মা পাপা একসাথে দুজনের মাথায় বাঁশে করে বাড়ি দিয়ে দিয়েছে। আর এবার মনে হচ্ছে রুহিরই ধোলাই হবে।
আছে।
এই ছোট্ট বেবিটা সারাদিন যে কত দুষ্টুমি করে তোমাদেরকে কি বলি।
লি
বোনের মাথায় তো বেশ ভালো জোরেই লেগেছিল, বাঁশটা করে একেবারে ঠুকে দিয়েছে।
ছে
নতুন বছরে রুহি মা আর পাপাকে এই গিফটটাই দিল। অভিদার একটু কম লাগলেও বোনের বেশ ভালোই লেগেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল। সেই দেখে রুহিও একেবারে চুপচাপ, ও বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে।
ছে
নতুন বছরের প্রথম সূর্যাস্ত, অভিদাতে ছাদে বসে বসেই এই সূর্যাস্তটা দেখলাম আজ।
কে
বাড়ি ফেরার নাম শুনেই রুহি তো এখন আখের রস খাবে বায়না।
বেরিয়ে
পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় যদি আখের রস দেখতে পাই রুহিকে অবশ্যই খাইয়ে নিয়ে যাব। নতুন বছর সকাল থেকেই আমার অনেক ব্যস্ততার সাথে শুরু হয়েছে, আর এই প্রথম দিনেই আরো একটা কাণ্ড, খুব একটা সিরিয়াস অপারেশন হয়ে গেল বছরের প্রথম দিনেই।
করে আমার পা কেটে হ্যাপি নিউ ইয়ার হচ্ছে।
কথা শুনেই বুঝতে পারছো পেশেন্ট কিন্তু একেবারেই সুস্থ। অপারেশনের পরে সবাই মিলে জমিয়ে আড্ডা।
এবছর।
এবছরে কেক কেটে নয়, একেবারে পা কেটেই হ্যাপি নিউ ইয়ার হলো।